কি নাম আপনার?
লিজা।
বর্তমান যে আমাদের যে সমাজ, এটা অসুস্থ একটা পরিবেশ। এই অসুস্থ পরিবেশে দেখা যাচ্ছে যে আজকাল কিছু কিছু শব্দ বাইরেছে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তারপর ব্রেকআপ, বিয়ের পরে ডিভোর্স, এই যে একটা হিজিবিজি লাইগা রয়েছে সমাজের ভিতরে, দেখেন না? আপনারা তো ছোটবেলায় এগুলো দেখেন নাই।
হুম।
বর্তমান সমাজ ব্যবস্থায় যদি একটা ছেলে বা একটা মেয়ে বিবাহ করে, প্রথম কি দেখা উচিত একটা মেয়ের বা ছেলের? যদি আপনার আপনার ছেলে বিয়ে করাবেন একটা মেয়ে, ওই মেয়েটার কি দেখবেন
কোন বিষয়ের জন্য? হুম। মেয়ের মা ভালো কিনা সেটা দেখব। মেয়ের মা ভালো হলেই মেয়ে ভালো হবে।
থাকা উচিত মেয়ের ভিতরে?
সেম ছেলের মা ভালো হতে হবে।
ওই ওই ছেলের কি কি টাকা আছে কি, আপনি কি দেখবেন?
টাকা শিক্ষা সে যাই থাকুক, সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলিটা কেমন সেটা। ছেলে তো ভালো হবে ফ্যামিলির উপর ডিপেন্ড করবে। ফ্যামিলি যদি ভালো হয় ছেলে অটোমেটিক্যালি ভালো হবে।
কিন্তু আমাদের সমাজে এখন মেয়েদের ক্ষেত্রে দেখে সে সুন্দরী কিনা, চরিত্র কি আছে ওইটা দেখে না, আগে দেখে সুন্দরী।
সুন্দরী, চরিত্রবান এগুলো আসলে এটা হচ্ছে ম্যান টু ম্যান ভ্যারি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আপনি কেমন চাচ্ছেন এটা আপনার মনের উপর ডিপেন্ড করবে। প্রত্যেকটা জিনিস হচ্ছে ব্যক্তি বিশেষ ক্ষেত্রে গিয়ে গিয়ে ভিন্ন ভিন্ন হয়, তাই না? তো আপনার চাহিদা কেমন সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আপনার কাছে মনে হতে পারে যে হ্যাঁ একটা সুন্দরী মেয়ে হলেই হলো, তার ক্যারেক্টার কি হলো না হলো এটা আমার দেখার বিষয় না। যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমার ছেলের জন্য আমি কি দেখবো, আমার ছেলের জন্য আমি আপনাকে শুরুতেই বললাম যে মেয়ে মা কেমন সেটা দেখবো। মেয়ের মা যদি ভালো হয়, মেয়ের মা যদি শালীন হয়, তাহলে অবশ্যই মেয়েও সেই ক্ষেত্রে শালীনই হবে। সো আমি অবশ্যই সেই ক্ষেত্রে শালীন মেয়েটাকেই হচ্ছে প্রাধান্য দিব। সুন্দর তো ক্ষণস্থায়ী ভাই, কয়দিন থাকে সুন্দর? ধরেন আপনি আজকে সুন্দর আছেন, আজকে আপনার এই বয়স একুশ, আপনার বয়স আঠারো, আপনি তিরিশ তিরিশ বছরে যান না, আপনার এই সৌন্দর্য তো থাকবে না। তো সৌন্দর্য দেখে কী লাভ? তিরিশ বছরে যখন আমার ছেলেকে আমি বিয়ে করাবো যে মেয়ের জন্য, যে মেয়েকে আনবো সুন্দর দেখে, সেই মেয়েটাকে আমি আনার পরে তিরিশ বছর যখন হলো, মানে ধরেন আমার ছেলে বললো সুন্দর মেয়ে হতে হবে, আমি তখন আমার ছেলেকে অবশ্যই বুঝাবো না বাবা সুন্দর তো সে চিরস্থায়ী না। আর এই ক্ষেত্রে হচ্ছে আমি সুন্দর মেয়ে নিয়ে আসলাম, তারপর তিরিশ বছর পরে ওই মেয়ে সৌন্দর্য চলে গেল, মেয়ের যখন তিরিশ বছর পূর্ণ হলো তখন আমার ছেলে আরেক মেয়ের কাছে যাবে। এই কারণেই জিনিসগুলো হচ্ছে। সৌন্দর্য দেখার দরকার নেই, দেখতে হবে আপনার মনটা, ঠিক আছে, যে মানুষটা কতটা ভালো। মনটা তো আসলে কারো মন তো জাজ করা যায় না। আপনি মানুষকে জাজ করতে হলে আমি বলবো ফ্যামিলিকে আগে জাজ করেন, ফ্যামিলি দেখে বিয়ে করান, তাহলে হচ্ছে আপনার এই এই যে সমাজ অসুস্থতা যেটা আপনি মিন করছেন, অসুস্থ সমাজ, এটা আসলে আর আসবে না। আপনি দেখেন একটু মিডল ক্লাসে যান, এই জিনিসগুলো খুব কম পাবেন। আপনি অনেক হাই ক্লাসে যান আর একটু লোয়ার ক্লাসে যান, এগুলাতে একটু বেশি থাকবে এগুলো। বাট আপনি মিডল ক্লাস ফ্যামিলিগুলোতে যান, ওগুলোতে আপনি এই যে ডিভোর্স বলেন, breakup, whatever the it is, যা যা আপনি বললেন, এগুলো কিছুই থাকবে না। মানে আমার কাছে মনে হয় যেগুলো নাই। অ্যাটলিস্ট আমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে যদি আসি, আমরা টোটাল সতেরো ভাই বোন, হ্যাঁ সতেরো বোন, ভাই হচ্ছে চারটা। কারোরই ডিভোর্স হয় নাই, কারোরই সেকেন্ড ম্যারেজ হয় নাই, প্রত্যেকের ওয়ান ম্যারেজ এবং প্রত্যেকে একজন নিয়ে হ্যাপি। এবং আমি ওই সতেরো বোন আর চার ভাইয়ের মধ্যে আমি সবার ছোট, চাচাতো জ্যাঠাতো ভাই বোনের কথা বলতেছি, প্রত্যেকের ছোট আমি। আমি শুদ্ধ আমি আজকে আমার বিয়ের বয়স চলতে চলতেছে আপনার আট বছর, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, ঠিক আছে। এবং এটা হচ্ছে ফ্যামিলির দিক থেকে, আমি ওই জন্য বললাম না যে ফ্যামিলি হচ্ছে ম্যাটার। এখানে সৌন্দর্য, টাকা পয়সা, what ever the is, আপনি এইটা পাবেন হচ্ছে মিডল ক্লাস পাবেন। তার ফ্যামিলি যখন আপনি প্রায়োরিটি দিবেন, আপনার ওই সৌন্দর্য টাকাগুলো কিছুই আসবে না তখন আর। That's it.
এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের যে অস্থিরতা, আপনি কিন্তু পাঁচ পার্সেন্টের ভিতরে আছেন, পঁচানব্বই পার্সেন্ট কিন্তু এখন দেখে কি টাকা, কি চাকরি করে, কি ব্যবসা করে, ছেলের চরিত্র কি, এটা দেখে না।
Exactly হতে পারে।
আপনি আছেন পাঁচ পার্সেন্টের ভিতরে বর্তমান সমাজে।
ওকে ওকে হুম
পঁচানব্বই পার্সেন্ট মানুষ দেখে মেয়েদের ক্ষেত্রে দেখে ও সুন্দরী কিরা, সে তার চরিত্র কিরকম এটা দেখে না।
হুম
আর এই কারণেই আমাদের এখন এই যে বিয়েগুলো টিকতেছে না, ডিভোর্স হয়ে যাচ্ছে।
হুম। হতে পারে, এটা হতে পারে। ওটা বললাম তো ফ্যামিলির উপর ডিপেন্ড করবে পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস এখানে আমি মেসেজ দিতে চাই, একটা মেয়ের বিয়ের পরে মেয়ের মার কখনো ওর সংসারে নাক গলানো উচিত না। মেয়ের বিয়ের পরে মেয়ের মা ওই সংসারে নাক গলাবে না। আমরা দেখেছি, মানে আমার ছোটোবেলা যদি আমি বলি আমার বোনদেরকে দিয়ে যে সতেরো বোনের আমি কথা বললাম, যদি কখনো আপুরা এসে বাড়িতে একটু বলছো যে মা জানো আমার শাশুড়ি এটা বলছে, উল্টা আরও ধমক দিছে, শাশুড়ি বলবে চুপ থাকবা। ডিপেন্ডস অন মা। মা যদি বলে যে শাশুড়ি বলছে থাকা লাগবে না চলে আয়, ওই সংসার ভাই থাকবে না, ঠিক আছে। আর ছেলেদের উচিত, ছেলেদের জন্য যেটা মেসেজ, মেয়ের মায়ের কথা বললাম, ছেলেদের উচিত হচ্ছে যখন বউ স্বাভাবিকভাবে একটা মেয়ে যখন চলে আসে পরের ঘরে, হ্যাঁ একটা ছেলের কাছে আসে, তখন কিন্তু মেয়েটার ওই ফ্যামিলিতে কেউ থাকে না, শুধু ওই ছেলেটা হাজব্যান্ডটাই থাকে। যখন মেয়েটা একটু খারাপ লাগবে, একটা পরিবেশ থেকে যখন আরেকটা পরিবেশে যাবে, স্বাভাবিকভাবেই খারাপ লাগবে, কারণ ওই ওই পরিবেশে তো সে অভ্যস্ত না, মেয়েটা তো নতুন একটা পরিবেশে গেছে, ওইখানে ওর হাজব্যান্ডই হচ্ছে তখন একমাত্র আপন, এই ছাড়া কেউ নেই। ওই মুহূর্তে যখন মেয়েটা ছেলেটার কাছে যে তোমার মা আমাকে এটা বলছে, বোন আমাকে এটা বলছে, ছেলেটা ওই সময়ে কিছু ছেলে এই কাজ করে যে মানে ভাঙার যে রিজনগুলো আমি আপনাকে বলতেছি, যে গিয়ে কি করে মাকে গিয়ে ধরে, হ্যাঁ মা তুমি এটা করছো কেন, আমার বউয়ের সাথে ওটা কেন, not like this, এটা করা দরকার নেই। বউকে বউয়ের মতো বুঝাবে, মা যদি এটা করে থাকে মাকে মায়ের মতো করে বোঝাবে। আপনার বউ বললো আর সাথে সাথে গিয়ে মার কাছে গেল, আর মা বললো আর সাথে সাথে বউকে মারামারি করলো, এটা তো হবে না, রিয়াকশন করা যাবে না।
রিয়াকশন,
মানে বিচার হতে হবে উইন উইন, হ্যাঁ বিচার হতে হবে উইন উইন।
বুদ্ধি দিয়ে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
আপনি মাকেও জিতাতে হবে, বউকেও জিতাতে হবে, কারণ আপনার জন্য দুইজনেই গুরুত্বপূর্ণ। মা যেমন গুরুত্বপূর্ণ, বউ বউ তেমনি একদম তার থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সে আপনার জীবনসঙ্গী। আপনি যখন মরে যাবেন সেই মুহূর্তে সে আপনার সাথে থাকবে। মা আপনাকে জন্ম দিছে, মা আপনাকে লালন পালন করছে।
Right right.
একটা ছেলে যখন বিয়ে করে মা, তখন ওই ছেলের ভালোবাসাটা দুই ভাগ হয়ে যায়, মায়ের ভালোবাসা থেকে তার ভালোবাসাটা আলাদা হয়ে যায়। মায়ের সাথে এই জন্য ওই সময় আমি আর কি ছোটোবেলায় দেখলাম যে আমার ভাইদের যখন বিয়ে হতো, আমার মা চাচিরা অনেক কান্নাকাটি করতো, কেন বলে যে এখন ভালোবাসাটা দুই ভাগ হয়ে যাবে। কিন্তু এটাও দেখছি যে আমার ভাইদেরকে যে যখন একটা কথা আমরা বা আমার বোনরা বা মা চাচিরা যদি একটা কথা ভাবিদেরকে বলছে, ভাইয়ারা কখনোই ইনস্ট্যান্ট রিয়াকশন দিত না, ভাবিকে ভাবির মতো করে বোঝাতো, মাকে মার মতো করে বোঝাতো। আজকে পর্যন্ত এই জন্য আমি আপনাকে বললাম যে আমরা সতেরো বোন চার ভাই, কারো এখনো পর্যন্ত সেকেন্ড ম্যারেজ এই শব্দটা আসে নাই। ওই জায়গাটা থেকে তো অবশ্যই এই জিনিসটাকে প্রায়োরিটি দিতে হবে। ছেলেরা বউকে বউয়ের জায়গায় প্রায়োরিটি দিতে হবে, মাকে মায়ের জায়গায় প্রায়োরিটি দিতে হবে, বউকে বউয়ের মতো করে বোঝাতে হবে, মাকে মায়ের মতো করে বোঝাতে হবে, দুই জায়গাতেই ব্যালেন্স করে চলতে হবে।
বলেন তো মেয়েদের সবচাইতে বড় শত্রু কে? শত্রু কে?
নিজে মেয়েরা নিজে।
রাইট, মেয়েদের শত্রু মেয়েরা নিজেরাই। সে নিজে মেয়ে, তার শাশুড়ি মেয়ে, তার মা মেয়ে, তার ননদ মেয়ে, এই চারজনকে নিয়েই যত গ্যাঞ্জাম হয়, সবাই মেয়ে।
হুম না, যদি আপনার একদমই আমি ননদ শাশুড়ি মানে ওদেরকে আমি গ্যাঞ্জামে আনবো না, এটা তো আমি আপনাকে প্রথমেই বললাম, এটা পুরোটা হচ্ছে আপনার মাইন্ডসেট উপর ডিপেন্ড করে যে আপনার মাইন্ড কি বলতেছে। আপনি নিজে হচ্ছে সেটা হচ্ছে বিবেক ভাই, প্রত্যেকটা মানুষের জন্য তার শত্রু হচ্ছে তার বিবেক। বিবেক দিয়ে আপনি কাজ করবেন না, আপনি প্রত্যেকটা পদে পদে গিয়ে ধোকা খাবেন। এই জায়গাটায় বউদের জন্য একটা ছোট্ট মেসেজ দিই আমি। আমার দুইটা তিনটা ননদ আছে, আমি সবসময় যেটা করি, আমি ওদেরকে প্রচুর গিফট দিই, খুশি থাকে আমার উপর। আমার জন্য কিছু খারাপ লাগলেও বলে না যে ভাবি এটা, প্রচুর গিফট দিবে ননদদেরকে, তাই এমনি ননদরা ঠিক থাকবে, দরকার নাই। আমার ভাবিরা আমাকে অনেক গিফট দেয়, ঠিক আছে, আমি এমনি ভালো আছি, ভাবিদের সাথে যে ঝামেলা করি না। আমি প্রচুর ঝগড়াটা, আমার সব ভাবি, যেহেতু আমি ছোট, ঝগড়াটা বলতে হচ্ছে মানে এটাকে কি বলে, মানে আমার অনেক জিদি বা হচ্ছে ছোট হওয়াতে সবার আদরের হওয়াতে যে আমি যেটা বলবো সেটাই, এরকম একটা যে প্রায়োরিটি।
ছোট হইলে আর কি,
এবং আমার ভাবিরাও হচ্ছে যখন আমাকে ডাক দেয় বা আমার মা বোনেরা যখন আমাকে ডাক দেয়, আমার উত্তরের উপর ডিপেন্ড করে ওরা পরের কথা বলবে কিনা। আমি যদি বলি কি হয়েছে, থাক ও এখন একটু ই আছে, থাক কিছু বলবো না, মানে ছোটো থাকে এটা, কারণ সবাই তো আর এটাতে আসবে না, তাই না? এই ক্ষেত্রে হচ্ছে কি আপনার ওই ভাবিদেরকে বলবো ননদদেরকে প্রচুর গিফট দিবেন, ননদরা এমনি দেখবেন ভালো থাকবে। আর ননদদেরকে বলবো যে ভাই আপনি আপনার সংসার নিয়ে ভাবেন, ভাবিদের সংসারে এসে কথা বলার দরকার নেই। এবং আমি আলহামদুলিল্লাহ আমার যে তিনটা ননদ পাইছি তিনোটাই খুবই ভালো, কোনোদিনও বলে না যে ভাবি তুমি এটা কেন এভাবে রান্না করছো, কেন ওটা ওটা করছো, কখনোই না। কারণ যাকে যেভাবে খুশি রাখা যায় আমি আমার জায়গা থেকে সেটা করার হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি, মানে আমার যদি পার্সোনাল কথা আপনাকে বলি সেটা। সো ননদদেরকে অনেক বেশি গিফট দিবেন, দেখবেন ননদরা আর ঝামেলা করবে না। আর শাশুড়ি কীভাবে চায় সেইটাকে প্রায়োরিটি দিতে হবে। শাশুড়ি কি ধরেন যে রান্না করতে গেলে আমার যেমন হয় যেটা আমার শাশুড়ির সাথে, যে আমার শাশুড়ি রান্না করতে অনেক পছন্দ করে, যেহেতু আমি ওয়ার্কিং উইমেন, আমাকে সারাদিন বাইরে থাকতে হয়, তো আমার কাছে মনে হয় যে আমি বাইরে থাকলে আমার শাশুড়ি রান্না করবে, এটা আমার কাছে খারাপ লাগে। তো আমি কী করি রাতে এসে রান্না বান্না করতে চাই। তো সামহাও আমার শাশুড়ির অনেক রাগ হয় যে তুমি সারাদিন বাইরে থাকো আবার এসে রান্নাও করো, তাহলে আমি কি করবো সারাদিন বাসায় বসে থেকে থেকে, আমারও তো কিছু করতে হবে, আমাকেও তো কিছু করতে হবে। তো ওই জায়গাটা যখন আমি এটা বুঝে গেছি তখন আমি করি কি যে জিনিসপত্রগুলো সব গুছায় গাছায় দিয়ে আমার শাশুড়িকে বলি মা তুমি রান্না করো, আমি গেলাম, আমি তোমার নাতি নিয়ে থাকি। কারণ সে রান্না করতে পছন্দ করে। আমি এসে যেটা প্রথম প্রথম আমি করছিলাম, আমি রান্না করলে তার মন খারাপ হতো, এমন না যে আমার রান্না খারাপ হচ্ছে সেজন্য, সে সারাদিন কি করবে, সে মানে ভাল লাগতেছে না তার, সেজন্য তার মন খারাপ হতো যে ও তার মানে সংসারটা বউয়ের হয়ে গেল, মানে এই যে একটা থিঙ্কিং। তো আমি বললাম যে না থাক বাবা, সংসার তোমারই থাক, তুমি রান্না করো, আমি তোমার সংসারে থাকি, ওটাই ভালো। সো এটা ব্যালেন্স করে চলতে হবে। কিছু মেয়েরা আছে যে আসলেই না এটা আমারই সংসার, আমার এরকম, এই যে আমার জিনিসটা ভাই এটা বাবার কোনো দরকার নেই, আমার বাদ দিতে হবে, আমাদের ভাবতে হবে।
আমার বাদ দিতে হবে, আমাদের ভাবতে হবে, রাইট রাইট।
জি।
অনেক কিছু শেখার আছে এখানে। যদি প্রত্যেকটা মেয়ে বা ছেলে, স্বামী, মা, বোন এদেরকে কন্ট্রোল করার জন্য ওনার এই মেসেজটাই যথেষ্ট। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।